গুড মর্নিং সবাইকে। সকালবেলা ঘুম চোখ ভেঙেই যদি দেখি এরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে, ভালো লাগার সঙ্গে সঙ্গে খারাপও কিন্তু লাগে। কি জোরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রচুর বৃষ্টি হচ্ছে। 18 তারিখ থেকে হওয়ার কথা ছিল, এত 14-15 তারিখ থেকে একদম পুরো ভাসিয়ে দিচ্ছে বৃষ্টিতে। যাদের এই সকালবেলা বেরোতে হয় তাদের মোটেই এটা ভালো লাগার বিষয় নয় যে এত বৃষ্টি। যারা বাড়িতে থাকে তাদের তো অসুবিধা মনে হয় না, ঠিক আছে, কিন্তু যারা বেরোয় এই সকালবেলা তাদের পক্ষে খুবই কষ্টকর। এরকম বৃষ্টিতে গাড়ি ঘোড়া পাওয়া যায় না, রাস্তায় জল, জামা কাপড় পরে যেতে খুবই অসুবিধা হয়। এর আগে একবার উঠলাম, তখন কিন্তু দেখলাম বেশ রোদ উঠেছে, কিন্তু তারপরেই যে মুষলধারে বৃষ্টি এসছে, এ বৃষ্টি মনে হচ্ছে না আর কমার। মনে হচ্ছে আজকে সারাদিন এভাবেই চললো, কালও চলেছে, আজও সারাদিন এভাবেই মনে হয় কাটাবে। কি জানি কি হয় জানি না। আমি আবার শুয়ে পড়ি, বাবা শুয়ে রয়েছে এখনো, উঠতে যাচ্ছিল, আমি ধমক দিয়ে আবার শুয়ে দিয়েছি। আমি বললাম এই এত সকাল সকাল উঠে কি করবে, ওষুধের একটা ঘোর থাকে, শুয়ে থাকলে বরঞ্চ শরীরটা ভালো হবে, একটু বেলা করে উঠলে অসুবিধা নেই। আরে তারে বৃষ্টি হচ্ছে, দেখো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন তুফান এসছে, গাছপালাগুলো নড়ছে, মানে প্রচন্ড হাওয়াও দিচ্ছে, আর তার সাথে বৃষ্টিও হচ্ছে। খানিকক্ষণ আগেই দেখলাম কিন্তু এখানে জলটা সরে গেছিল, দেখো আবার দেখছি এখন জল হয়ে গেছে। এরকম বৃষ্টি হলে একদমই ভালো লাগে না। আর তার মধ্যে ছাঁটও আসছে, জানলার কাঁচটাও খোলা যাচ্ছে না। তার মধ্যে লেগেছে আমার একটু ঠান্ডা মনে হচ্ছে, গলাটা শুনে বুঝতেই পারছো। এমনি ঘুম থেকে উঠেছি, গলাটা তো ভারী ভারী মনে হচ্ছে। আর এই বৃষ্টিতে ঠান্ডা একটা ওয়েদার, আবার এক কোনো সময় ঠান্ডার মধ্যে আবার ঘরের মধ্যে গরম প্রচণ্ড। হাওয়ার তোড়ে দেখো আমার এই ছোট্ট ছোট্ট গাছগুলোকেও নাড়িয়ে দিচ্ছে, বুঝতে পারছো কেমন জোরে হাওয়া দিচ্ছে। আর দেখো এদিকে ভাত হয়ে গেছে অলরেডি, আর এখানে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছে, মাছ ভাজা হবে। এই যে ফ্রিজ থেকে মাছ অলরেডি রাতেই বার করে দিয়েছিলাম। তেল এখনো গরম হতে একটু দেরি আছে। এদিকে দেখো মাছের জন্য মশলাও রেডি হয়ে গেছে। সকালবেলা রান্নার সময় একদমই ডিস্টার্ব করবো না, মা মায়ের মতো রান্না করুক। কি জোরে বৃষ্টি পড়ছে, এদিকে পুরো জল জমিয়ে দিয়েছে, আমাদের এদিকেও পিছনটাও জল জমে গেছে পুরো।
এত সকালে রান্না না করে একটু তো ঘুমাতে পারে। বলতে গেলে বলবে তাহলে ঘুম থেকে উঠে তোরা আর খেতে পাবি, বলার দরকার নেই। এখন ভাত বাড়ছে, কি রান্না করেছে চলো দেখি। আর একবার গুড মর্নিং, কারণ ঘুমিয়ে পড়েছিলাম, আবার উঠলাম। এখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টিটা একটু কমেছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, টেবিল টেবিল মোছা হয়ে গেছে। মা আবার ওইদিকে করতে গেল, দেখাবো চলো দেখি আসি। বৃষ্টির মধ্যে কোনো কাজ না থাকলে কি হয়, এই জানলা ওই জানলা সেই জানলা, তোমাদের সঙ্গে একটু কথা বলছি, এই করেই সময় কাটাতে হবে। বাড়িতে কাজ আছে, যেটুকুনি কাজ আছে ওইটুকুনি করা কোনো ব্যাপার না, টুকটুক করে করে নেবো। ঘরদোর মুছবো, ঠাকুর দেবো, ঠাকুরের বাসন মাজবো, কিন্তু এই বৃষ্টিতে ছাদে কিছুই করতে পারবো না, তার জন্য অপেক্ষা করছি। এ দেখো মা রান্না করতে চলে এসছে। কি রান্না করছে? প্রথমেই তো তেলে আলু দিয়ে দিল, জিরে ফোড়ন দিয়ে, তারপরে তেজপাতা দিয়ে দিল।
না না, মা ওখানে কি করছে রান্না? সবাই শুরু করেছে তো, ঘুগনি করছে, ঘুগনি। আজকে যেহেতু বৃষ্টি পড়ছে তার জন্য মা বললো রাত্রিবেলা করার অপেক্ষা রাখবো না, এবেলায় ঘুগনিটা করে রাখি, রাত্রিবেলা একটু পরোটা ফরোটা কিছু করে নেবো। ও হো জমে যাবে। দুটোই একটু হেভি রান্না রাখলে তাহলে করে, অন্যদিন করে, কিন্তু আজকে বললাম যে মটরটা যেহেতু কাল রাতে ভেজানো ছিল তাই জন্য প্রেশার কুকারে আজকে সিটি টিটি মেরে রেখে দিয়ে শুধু শুধু লাভ নেই, করে রাখি, মঞ্চ খাওয়ার সময় গরম করে নেবো। আর বললাম আজকে পরোটা করবে রাত্রিরে, তাই জন্য মা ওইদিকে করুক, তোমাদের দেখিয়ে দেবো ঘুগনিটা কেমন হয়েছে, ঠিক আছে? আর আমি ভাবলাম বসে না থেকে আমি এই বিছানাটা গুছিয়ে নিই, সেই মা গুছাবে আমি গুছিয়ে নিই, তাহলে দুজনে তাড়াতাড়ি কাজ করলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? যেমনি আদেশ সেমনি কাজ। বলছে নাকি আজকে আবার বিছানার চাদর পাল্টাবে, তাই জন্য আমাকে বললো বালিশের ওয়ার টোয়ারগুলো সব এগুলো পাল্টে ফাল্টে তারপরে একবারে বিছানার চাদর তাহলে হবো না, আমাকে পাততে দেবে।
সবসময় মা আমার সঙ্গে এরকম কেন করে বলো তো? আমি কি বিছানা গুছাতে পারি না বলো তো? তোমরাই বলো। আমি যদি বালিশের ওষারগুলো এরকম করে পরাতে পারি তাহলে বিছানার চাদরটাও পাততে পারি, কিন্তু না, তোমরা বললেও মা শুনবে না। মা মায়ের কাজ করবেই। মা বলবে তোর দ্বারা হবে না, ছেড়ে দে, বিছানার চাদর আমিই পাতবো। তাই জন্য আমি আর নিজের কাঁধে তুলে নিই না। আচ্ছা বাবা, যে নিজের কাঁধে তুলে কাজ করতে চায়, মানে যেচে পড়ে যে আমাকে হেল্প করতে চাইছে, আমি সেখানে ব্যাগরাবাই কেন দেবো? আমি কেন নিজের কাঁধে তুলে নেবো? ওহ বাবা, বেঁচে গেছি। আমি শুধু এইগুলো করেই তারপর সরে যাব। মা নিজের মতন চাদর টাদর পরিয়ে বিছনা টিছনা ঝেড়ে ঠিকঠাক করে দেবে, আমার কোনো চাপ নেই।
দেখো মা বিছানা গুছাতে আসবে, বিছানা গোছানোর আগে এখন টেস্ট করতে বসেছে কেমন ঘুগনিটা হয়েছে। নিজেই আগে টেস্ট করতে বসে গেছে, আমাকে একটু দেয়ও নি। দেখো আমি দেখছি কেমন হয়েছে মা। নিজের রান্না নিজের রান্না নিজেই ভালো বলতে নেই, আমাকে দাও আমি খেয়ে দেখি, আমি বলবো।
দারুণ।
এরকম করতে নেই মা, আমি তোমার সন্তান না।
নিজে বাঁচলে বাপের নাম সন্তান।
এরকম বলো না, আমি তোমার ছোট্ট একটা মেয়ে, বাচ্চা একটা মেয়ে।
আমার ঘুগনি খাবো, দুধনি খাবো, ঘুগনি খাবো।
ঘুগনি খাবে? ঘুগনি দাও, কড়াই আছে, ঘুগনি খেয়ে নাও।
না, বাটি করে দাও, ধন্যি খাবো, ধন্যি খাবো, ধন্যি খাবো।
নিজে নিয়ে ঘুগনি খাবো। আমি তো চালাতে পারি না, নিয়ে কি করবো? শুধু মতো ক্যামেরা করতে পারতাম, সিন ধরতে পারতাম তাহলে।
এ দেখো কত ঘুগনি করে ফেলেছে। এই দেখো এইখানে আমার মা আবার অল্প করতে পারে না। এই দেখো এক কারি ঘুগনি দুটো বাটিতে রেখেছে, কি করবে আমি জানি না। একটা বাটি, এই বাটিটা হলেই তো রাত্রিরে হয়ে যাবে বলো, আবার এই বাটিটা কিসের জন্য রেখেছে জানি না। আর এইখানে রেখেছে আমার আর বাবার খাওয়ার জন্য। তো আমি এখন এতটাই পেট ভরে রয়েছে, মানে ভাত খেয়েছি তো এখন আর ঘুগনি খাবো না। বাবাও বললো খাবে না, তাই এখানে রাখা রয়েছে, পরে যখন ইচ্ছা হবে খেয়ে নেবো। এখন বৃষ্টি পড়ছে না আপাতত, বাইরেটা একটু চকসা হয়েছে দেখতেই পাচ্ছ, এখনো ভিজে রয়েছে কিন্তু ছাদ, মানে একটু আগেও বৃষ্টি হচ্ছিল। আমি তাড়াতাড়ি করে চলে আসলাম। এখন ঠাকুর ঘরটা মুছে ঠাকুরের বাসন টাসনগুলো মেজে রেখে দিই, নাহলে বৃষ্টি এসে গেলেই ব্যাস হয়ে গেল, আর ছাদে যেতে পারবো না, ছাদে না গেলে আমি জল নিতে পারবো না, যেহেতু আমি ছাদের কল থেকেই জল নিই ঠাকুরের, তার জন্য নিচের বেসিন টেসিন থেকে নিই না, ঠাকুরের জল সব ছাদের কল থেকেই নেওয়া হয়, তার জন্য। তাই এখন দৌড়াতে দৌড়াতে চলে আসলাম, ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই, জামাটা চেঞ্জ করে নিলাম। আর ঠাকুর ঘর পরিষ্কার করতে আমার একটু সময় লাগে, যদিও বা পরিষ্কারই সব কিছু, তাহলেও একটু সুন্দরভাবে ঠাকুর ঘরটা পরিষ্কার করা উচিত, তাই না? বাসন মাজতে যাচ্ছি। এই দেখো এটা নিয়ে এসেছিলাম পুরী থেকে, ভালো হয়েছে বালতিটা ঠাকুরের জন্য। এই বালতিগুলো মানে প্রত্যেকটা জিনিসই খুব ভালো, কিন্তু আমাদের ওই হাঁড়ি, তারপরে ওই যে ডেচকি, এগুলো এত প্রচণ্ড হয়ে গেছে, মামা বাড়ি থেকে সবাই গেলেই প্রতি বছর দেয়, তার জন্য আমি গেছি, আমি এই সব বালতিটা নিয়ে এসেছি, আর কিছু নিয়ে আসিনি। ভালো আছে না? ঠাকুরের বালতিটা ছিল না, ছোট্ট বালতি, দেখতে বেশ ভালো লাগে। অনেক স্টিলের বালতি ছিল, কিন্তু এরকম টিপটিওয়ালা বালতি ছিল না, তার জন্য। আবারও স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, এবার ঠাকুর দেবো। এই দেখো কতগুলো ফুল পেয়েছি। আর জবা গাছে ফুল প্রথম দিন ফুটেছিল, তারপর এখন কুড়ি হয়ে রয়েছে, জানি না আবার কাঠবিড়ালিতে খেয়ে নেয় নাকি। জবা গাছগুলো বার করে দিয়েছি বাইরে।
এই কাঠবিড়ালির ভয়েই থাকি, আর কিছু না। গাছগুলোতে নাহলে খুব সুন্দর, দেখো দেখো কতগুলো গাছ দেখেছো? পরে তোমাদের ভালো করে দেখাবো। সব গাছে মোটামুটি কুড়ি আছে। কাঠবিড়ালির জন্য এখানে ভয় দেখানোর জন্য ওকে কি করেছি দেখো। এ দেখো বোতলে করে কালার জল দিয়ে রেখেছি, যাতে ও ভয় পায়, ভয় পেয়ে যাতে না আসে, আমার গাছগুলোর কুড়িগুলো যাতে না খায়, তার জন্য। এই পুজো দিয়ে চলে আসলাম। বাবা এখন একটু শুয়ে আছে, মা গেছে স্নান করতে, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে রেস্ট নিয়ে একটু আজকে বেরোবার কথা আছে, দেখি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই নিজের শরীরের খেয়াল রেখো, আর জীবন সংগ্রামে এভাবেই পাশে থেকো। আজকের দিনটা তো এভাবেই কাটিয়ে ফেললাম। একটা বৃষ্টির সকাল, 18 তারিখে হওয়ার কথা, সেটা 14 তারিখেই হয়ে মানে শুরু হয়ে গেল 14 তারিখ থেকে, আজকে 15 তারিখ। একটুও ভালো লাগছে না, মানে পুজোর আগে এরকম একটা মন খারাপের বৃষ্টি। বৃষ্টি হলে মনটা ভালো লাগে ঠিকই, কিন্তু এই পুজোর আগে নয়। পুজোর আগে হলে একদম ম্যাসাকার অবস্থা। সবাই কত আনন্দ করে জামা কাপড় কেনে, ছোটো ছোটো বাচ্চারা বলো, আর বড়দের তো আনন্দ মাটি হবেই, তার সঙ্গে ছোটো ছোটো বাচ্চাদেরও হবে। এটা একদমই ভালো নয়, ভালো কাজ নয়। দেখা যাক কি হয়, কেমন কি যায়।